দর্শক পুতুল দেখেন, একদম পুতুল সুন্দর দেখতে এক জোড়া ঝর্ণা শাটিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে। আবার এই যে সাথে কিন্তু একটা বেবি আছে, বেবি বেবি কিন্তু অলরেডি যে হাড়ির থেকে নেমে গেছে, একদম বেবিও মাশাআল্লাহ দেখেন একদম।
করি এগুলো এইগুলো দেন একদম ফ্রেশ।
দর্শক খুব চমৎকার এক জোড়া বন্টিনিটা আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন কি সুন্দর ডাকাডাকিতে ব্যস্ত আছে। এটা তো রানিং পেয়ার ভাইয়া, রানিং পেয়ার
হ্যাঁ রানিং ভাই, রানিং। দামাদামি না করলে আজকের ভিডিও প্রথম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র এক হাজার টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার গররার বাচ্চাগুলো দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
উড়া মুড়া সবই করা পারবো।
আরও একটা জোড়া আমরা গিরিবাজ কবুতর দেখতে পারতাছি। এটা কি গিরিবাজ বলে ভাই?
এই ভাই খয়েরি গলা, খয়েরি গলা, হ্যাঁ হ্যাঁ
খয়েরি গলা। দেখেন গলার কালারটা দেখেন এবং চোখগুলা মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই?
একই একই রানিং পেয়ার।
একই কবুতর। দর্শক ড্যানিশের আরও একটা জোড়া দেখেন, কালারটা দেখেন একদম লাল টকটকা কালার, শরীরটা যেমন লাল, ঠোঁট এবং চোখ দুইটাই একদম লাল টকটক। আরেকটা হচ্ছে যে দর্শক আরও এক জোড়া হাই ফ্লায়ার কবুতর আমরা দেখতে পারতাছি। তবে আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর হাই হাই ফ্লায়ার কবুতর আজকে বাইরে এখানে দেখতে পেলাম। এই জোড়াটা কি কবুতর বলে ভাই?
এটা ভাই ইন্ডিয়ান নাজরানা কালদম, কালদমের বেবি, হ্যাঁ বাচ্চা।
নাজরানা কালদম। আচ্ছা, এটা হল বাচ্চা না? মাশাআল্লাহ। দর্শক মালটেস, মালটেসের হাইট গেট আপ দেখেন, একদম জিরাফ গলার বিশাল বিগ সাইজের। আমি কিন্তু আসসালামু আলাইকুম বাবু ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পরে আসছি বাবু ভাইয়ের কাছে।
জি জি জি,
তো আপনার শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখছে ভাই?
আল্লাহ রাখছে ভাই আলহামদুলিল্লাহ। অসুস্থ থাকি মাঝে মাঝে অসুস্থ হয়ে গেছে, সব কিছু আল্লাহ তাআলা নিয়ম জিনিস, অসুস্থতা আল্লাহ তাআলা নিয়ম জিনিস, সুস্থতা আল্লাহ তাআলা নিয়ম জিনিস, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি
সবাই সবার জন্য দোয়া খারি করা।
জি জি জি। তো অনেকদিন পরে আসলাম, আমার দর্শকের জন্য কি রাখছেন ভাই?
দর্শক জন্য অবশ্যই ভালো জিনিস রাখছি, আপনারা ভিডিওটা পুরোপুরি না দেখলে বুঝবেন না।
জি জি
যা আছে সুস্থ সবল কবুতর দিছি, আবার দামও কমায় দিছি, মানও ভালো দামও কম, ঠিক আছে।
জি জি
আপনারা ভিডিওটা না দেখলে বুঝবেন না, ভিডিওটা দেখে তারপরে বিবেচনা করবে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি
আর সবচেয়ে বড় কথা, সুস্থ সবল কবুতর আছে কিনা, ডিম বাচ্চা করানো কবুতর আছে কিনা, ভালো মানের কিনা, এগুলো দেখবেন। দু একশো টাকা এদিক ওদিক না থাকে। আর কবুতরগুলো সবচেয়ে বেশিরভাগই দাম এক দামে দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ ওইভাবেই নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি
কারণ আমি পিঠ ঠেকায় দাম দেই, আমি ওই অত দামাদামি করি না। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এতে মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। সম্মানীয় দর্শক মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর দেখতে এক পেয়ার আমরা গররা কবুতর না ভাই, গর গররার বাচ্চা দেখতে পারতাছি।
হ্যাঁ গররা, গররার বেবি, হ্যাঁ ওই যে দুটোটার পায়ের ট্যাগ লাগানো আছে,
দেখেন দুইটার পায়ে আবার ট্যাগ লাগানো আছে, খামারের কবুতর না।
খামারের কবুতর এগুলো।
কয় পরের বাচ্চা এগুলা ভাই?
এই দুই তিন ফেদার, একদম বিগ সাইজের, দেখার মতো কবুতর,
দুই তিন ফেদার বয়সের গররার বাচ্চাগুলা মাশাআল্লাহ। ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
সাপ চোখের, সাপ চোখের।
ছাপ চোখেন।
হ্যাঁ এটা নিলে চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে আজকের ভিডিও প্রথম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই দাম চাচ্ছেন কত ভাই? মাত্র এক হাজার টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার গররার বাচ্চাগুলা দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
উড়া মুড়া সবই করা পারবো।
গররা কবুতর কিন্তু খুব অনেকে পছন্দ করে, খুব ভালো দেখতে।
হ্যাঁ দাম আছে এগুলো পনেরোশো দুই হাজার নিচে বেচে না এগুলো, এক হাজার দিয়ে দিচ্ছি।
জি বেচে না, হ্যাঁ মাত্র এক হাজার টাকা ভাই দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
চলো দর্শক, গ্রিবাস কবুতর আমরা দেখতে পারতেছি। দুইটা কবুতরের একটু চোখগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন চমৎকার শেপ চোখ। ভাই এগুলোর বয়স কেমন?
হ্যাঁ ভাই, এগুলো রানিং রানিং।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে হাই ফ্লাইং গিরিবাজ ভাই, এগুলো উড়ে খুব উড়াই পারবো, উড়াই পারবো।
সামনেরটা মাদি, হাই ফ্লার গিরিবাস। যারা উড়াইতে চান, হাই ফ্লার কবুতর পছন্দ করেন, তারা কিন্তু চমৎকার এই গিরিবাস কবুতর সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা নিলে ভাই যান চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি না করলে একদম এক হাজার, এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা ভাই আপনাদেরকে চমৎকার গিরিবাসগুলো দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, রানিং ডিম বাচ্চা করা। আমি আবার একটু দুইটা কবুতরের চোখ একটু জুম করে আপনাদেরকে দেখাই, শেপটা দেখাই। মাশাআল্লাহ দেখেন চমৎকার চোখের এক জোড়া কবুতর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরও একটা জোড়া আমরা গিরিবাস কবুতর দেখতে পারতাছি। এটার কি গিরিবাস বলে ভাই?
এর ভাই খয়েরি গলা, খয়েরি গলা।
খয়েরি গলা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন গলার কালারটা দেখেন এবং চোখগুলা মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই?
একই একই রানিং পেয়ার।
একই কবুতর, রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডান পাশে হচ্ছে নটটা, বাম পাশে হচ্ছে মাদিটা। খুব চঞ্চল দেখতে পারতেছেন। যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা এই চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। খয়েরি গলার গিরিবাস কবুতর। দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
বারোশো টাকা। বেচা বিক্রি একদম থাকবে মাত্র এক হাজার টাকা।
জান এক হাজার, জান এক হাজারই, একদম এক হাজার।
খয়েরি গলার এক জোড়া চমৎকার গিরিবাস, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
রানিং পেয়ার, রানিং পেয়ার, ডিমে আছে কবুতর।
রানিং ডিম বাচ্চা করা, একদম হাতের নাগালে ভাই দামগুলো রাখতেছেন আজকে মাত্র এক হাজার টাকায়। আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক খুব চমৎকার এক জোড়া বন্টিনিটা আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন কি সুন্দর ডাকাডাকিতে ব্যস্ত আছে। এটা তো রানিং পেয়ার ভাইয়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং ভাই, রানিং।
ডান পাশে নর ডাকতেছে, বাম পাশে হচ্ছে এখন মাদি দেখতেছে।
ডিম পাড়ার সময় হয়েছে ভাই।
আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কোনো দর্শক চাইলেই চমৎকার বন্টিনেটার জোড়া ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই কেমনে কি এই জোড়াটার দাম?
এটা চাওয়া দাম তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার টাকা।
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা।
বেচা বিক্রি কত রাখবেন ভাই? একদম ফাইনাল রাখবেন মাত্র মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, আমি যেটা ভাই একদম দিব ওইটা একদমই,
একদমই থাকবে মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
ভাই ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। নর মাদি কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, খুবই অ্যাক্টিভ একটা জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ রাসগোল্লা, রাসগোল্লা।
গোল্লা দেখতেছি নাকি? রাজগোল্লা।
হ্যাঁ
আচ্ছা, ডান রাশি জানা এটা হলো মাদি তাই না?
মাদি, হ্যাঁ ন ন রানিং রানিং,
বামেরটা হচ্ছে নর। এটা রানিং জোড়া, খুব সুন্দর কালার। নরটা বিশেষ করে গলাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সাদা কালো ভাই, আকাশি কালার।
আকাশি কালার।
জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
আজকের জন্য ভাই দামাদামি না, একদম করে দিই পনেরোশো টাকা, ফাইনাল পনেরোশো।
একদম ফাইনাল থাকবো ভাই পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফাইনাল।
এটাই ফাইনাল, একদম থাকবো পনেরোশো টাকা। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দেশি গোল্লা কবুতর, যেটা রাজগোল্লা বলে নাকি?
হ্যাঁ রাসগোল্লা, রাসগোল্লা।
আচ্ছা বাবু, আমরা কি কবুতর দেখাইতেছি ভাই?
এটা ভাই আপনার গোল্লা।
গোল্লা কবুতর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গোল্লা কবুতর, দেশি গোল্লা, একদম রেড কালারের ভিতরে, বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের।
আবার দুইটা ডিম নিয়ে বসা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ ডিম আছে একটা,
জি, এই হচ্ছে নরমাদি, ওই যে দুইটা ডিম আছে দর্শক দেখতে পারতেছেন। এই যে আরেকটা ডিমে চলে গেল। কোনো দর্শক যদি চায় ডিম সহ নিতে পারবো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ নিয়ে পারবো নিয়ে পারবো।
চাইলে ডিম সহ আপনারা নিতে পারবেন। এই গোল্লার জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
আরে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বেচা বিক্রি ভাই
হ্যাঁ দেন একবারে তেরোশো।
একদম ফাইনাল থাকবো ভাই তেরোশো টাকা, এটাই লাস্ট।
হ্যাঁ তেরোশো টাকা। হ্যাঁ তেরোশো। হ্যাঁ লাস্ট।
একদম তেরোশো টাকা হইলে আপনারা ডিম সহ এই গোল্লার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন সম্মানিত দর্শক।
হ্যাঁ ভাই,
কি দেয় যাচ্ছেন ভাই?
এটা বলে ভাই কালারিং রাসগোল্লা কবুতর।
কালারিং রাসগোল্লা বলে না, গররা টাইপের।
হ্যাঁ গররা টাইপের, গররা টাইপের। হ্যাঁ রানিং রানিং,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং কবুতর মাশাআল্লাহ। দুইটার কালার দেখেন দর্শক, সেম টু সেম কালার।
আবার অত বয়সও না, দুই একবার বাচ্চা কাচ্চা করছে এরকম হইব।
আচ্ছা আচ্ছা, তার তার মানে আরও অনেক দিন দীর্ঘদিন ডিম বাচ্চা দর্শক নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
ইয়াং কবুতর দেখেন কালারটা দেখেন, চমৎকার কালারের ভিতরে আছে। দাম চাচ্ছেন কত ভাইজিন?
এটা নিলে ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম ফাইনাল পড়বো তিন হাজার টাকা, একদম ফাইনাল পড়বো তিন হাজার টাকা।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার গোল্লার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ও ভাই কি কবুতর দেখা যাচ্ছেন এখন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই র পাঙ্কি, র পাঙ্কি।
র পাঙ্খি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাঙ্খি কবুতর। দর্শক গিরিবাজের অনেক নাম থাকে, অনেক জাত থাকে, তো মোটামুটি যারা গিরিবাজ নিয়ে কাজ করে তারাই ভালো বলতে পারে।
হ্যাঁ র পাঙ্কির দাম বেশি বর্তমানে, র পাঙ্কিটা আর রেড কালার গররা এগুলোর দাম বেশি।
আমি একটু কম চিনি। আচ্ছা আচ্ছা, তা এটা হচ্ছে র পাঙ্খি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা কবুতরের চঞ্চলতা অনেক চমৎকার। আর হচ্ছে চোখগুলা দেখেন, চোখগুলা দেখেন খুব সুন্দর চোখ। ভাই দাম চাচ্ছেন কত জোড়াটার?
এটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পাবো, একদম পঁচিশশো টাকা।
একদম পড়বো ভাইয়া পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো পড়বো।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা। এখনো বর্তমানে আট হাজার নয় হাজার দশ হাজার টাকা রেট এটা।
এগুলা না পাঙ্খি কবুতর দুই দুইটাই ভাইব, হ্যাঁ ওই যে ভাইব্রেশন শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ ওই দোনোটা স্প্রিং করে দেখো, বাঘ গলা কাঁপতেছে দেখেন। হ্যাঁ
আচ্ছা, যারা চিনেন জানেন গিরিবাজ কবুতর ভালো, যারা উড়াইতে চান এই ধরনের কবুতর তারা নিতে পারেন এই চমৎকার জোড়াটা। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ভাই কি দাইতাছি আমরা ভাই?
হ্যাঁ ভাই, এটা চিলা, চিলা দেশি চিলা কয় আর বোম্বাই কয় আর কি দেশি।
এটা চিলা কয় না, অনেকে কয় দেশি বোম্বাই, এরা আবার বলে দেশি চিলাও বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন চলতেছে এটার?
হ্যাঁ রানিং রানিং।
এটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করানো কবুতর।
আচ্ছা আচ্ছা, এই যে সামনেরটা হচ্ছে এখন নর, আর ওই যে ওই পাশে না মাদি, আর পিছনেরটা হচ্ছে নর।
হ্যাঁ
দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা নিলে ভাই পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো।
হ্যাঁ
আচ্ছা দেখেন কতটা অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই কয়দিনে ডিম পার দেবো, কয়দিনে ডিম পার দেবো।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা একদম থাকবো। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডাক তো খুব সুন্দর ডাক ভাই।
হ্যাঁ প্রচুর টাকা।
সিঙ্গেল এক পিস রাসগোল্লা বলে যেটা না, হ্যাঁ কালারিং গোল্লা বলে, রাসগোল্লা বলে, সিঙ্গেল মাদি যদি কারো লাগে এই চমৎকার মাদিটা নিতে পারেন।
এটা মাদি ভাই, রাসগোল্লা মাদি, মাদি।
চুইটাল একটা মাদি।
হ্যাঁ চুইটাল।
জি, দাম চাচ্ছেন কত সিঙ্গেল মাদিটা?
এটা ভাই একদম পনেরোশো টাকা পড়বে, একদম একদম পনেরোশো টাকা।
একদম পড়বো ভাইয়া পনেরোশো টাকা।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আশা করি আপনারা যারা পছন্দ করেন এই ধরনের কবুতর তারা সংগ্রহ করে নেবেন। একটা সিঙ্গেল কবুতর ভাই,
হ্যাঁ এটা রাসগোল্লা মাদি।
এটাও মাদি না?
হ্যাঁ
আগেটা ছিল চুইটাল আর এটা হচ্ছে ন্যাড়া, এটা হলো খোপা ছাড়া।
হ্যাঁ খুব আছে
যদি কোনো দর্শক পছন্দ করেন লাগে আপনাদের, স্ক্রিনে দেওয়া নাম্বারে বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো ভাই আরও একটা কবুতর আনছে, ওটা এই মাদিটা পড়বো ভাই এক হাজার টাকা।
এক হাজার, ওটা এক হাজার, এক হাজার টাকা। হ্যাঁ শর্ট পড়া কবুতর দেয়।
আচ্ছা আচ্ছা থাক, আমরা আরেকটা হাতে আছে, আমরা ওটা একটু দেখাই দিই একসাথেই।
তারপরে এটা হইলে আপনার এই কালদম, চিনি কালদম কয়।
চিনি কালদম বলে, ওটা হল চুইটাল, এটা নর না মাদি ভাই?
হ্যাঁ চুইটাল, চুইটাল। এটা মাদি।
এটাও মাদি না?
হ্যাঁ মাদি।
এটাও একটা মাদি কবুতর। তো যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা কিন্তু বাবু ভাইয়ের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে পারেন। ভাই কিন্তু এই ধরনের ভালো ভালো কোয়ালিটির কবুতর রাখে, জি, এবং ফ্যান্সি কবুতর আছে।
হ্যাঁ আচ্ছা মিক্সচার করে রাখি।
তো চেষ্টা করবেন আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ রাখার এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এটার দাম থাকবো কত ভাই?
মাদিটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
এই কালদমের মাদিরা পড়বে পনেরোশো আর এই গোল্লার মাদিরা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা, এক হাজার।
দুইটাই মাদি, রানিং মাদি।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক পুতুল দেখেন, একদম পুতুল সুন্দর দেখতে এক জোড়া ঝর্ণা শাটিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে। আবার এই যে সাথে কিন্তু একটা বেবি আছে, বেবি বেবি কিন্তু অলরেডি যে হাড়ির থেকে নেমে গেছে, এবং বেবিও মাশাআল্লাহ দেখেন একদম সুপার ফ্রেশ একটা জোড়া, একদম ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা কাচ্চা সহ আছে।
বেবি আছে করি এইগুলো এইগুলো দেন একদম ফ্রেশ।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই কেমনে কি ভাই দাম বলেন তো ভাই?
হ্যাঁ ভাই দেন এটা কমাই দেবো।
জি ভাই
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, দামা দাম না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। একদম ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন, চমৎকার বেবি, কোথাও কোনো কাটা বাটা নাই গা, এবং করি মাশাআল্লাহ টাই সব কিছু ওকে আছে।
সব ফ্রেশ আছে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চাটা একটু দেখাই, বাচ্চাটা আরও সুন্দর ভাই।
বাচ্চা দেন করিগুলো যাইছে
হ্যাঁ বাচ্চার যে করে আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চার করিও চমৎকার আসছে। মাত্র ভাই একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার।
মাশাআল্লাহ ড্যানিশের গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক, একদম জিরাফ গলার আর ঠোঁট তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন আপনারা, চমৎকার, দুইটাই পাথর চোখের। দেখেন গেট আপ দেখেন, কালার দেখেন, নর মাদি একদম তিন ফুটি লাল গিয়ার।
তিন ফুটি লাল গেট, তিন ফুট।
এবং ডান পাশে হচ্ছে এখন মাদি দেখতেছি, বা এই যে নর ভাই ডিমে চলে আসছে মনে হয় না, মাদি ডিমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ডিমে চলে আছে।
কবুতরের গেট আপ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন বাবু ভাইয়ের সাথে, যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ একটা জোড়া, মাস্টার পেয়ার। ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
এটা চাওয়া দাম তিন হাজার ভাই, নিলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, একদম পর মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম।
দেখেন কি সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, চোখ ঠোঁট লাল টকটকা গিয়ার, মাত্র পঁচিশশো টাকা এই রানিং পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
দর্শক ড্যানিশের আরও একটা জোড়া দেখেন, কালারটা দেখেন একদম লাল টকটকা কালার, শরীরটা যেমন লাল, ঠোঁট এবং চোখ দুইটাই একদম লাল টকটকা। আরেকটা হচ্ছে যে এদের মানে গলার হাইটটা দেখেন কতটা লম্বা গলার, বিশাল সাইজের। ভাই এটাও তো ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার।
আচ্ছা, ছোটো করে দাম চেয়েন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
দেন চাওয়া দাম তিন হাজারই, নিলে একদম পঁচিশশো টাকা দেন, একদম পঁচিশশো টাকা,
চাওয়া দাম তিন হাজার টাকায় থাকবে, একদম থাকবে পঁচিশশো টাকা। দেখেন একদম পঁচিশশো টাকায় ভাই এই কি চমৎকার কালার কোয়ালিটির এক জোড়া ড্যানিশ দিচ্ছে, তাও আবার ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিতে কবুতরের দাম হয়। মানে দর্শক আমরা পর পর তিনটা কালারের ড্যানিশ দেখাইলাম আপনাদেরকে। দেখেন ব্ল্যাক কালারের কালারটা দেখেন, জোড়াটা দেখেন অসাধারণ সুন্দর। সামনেটা হচ্ছে এখন মাদি দেখতেছেন, পিছনেটা হচ্ছে নর। এগুলারও মাশাআল্লাহ ঠোঁটের আগায় কোনো স্পট নাই, কালো দাগ নাই, একদম লাল টকটকা গিয়ারের এবং চোখও মাশাআল্লাহ একদম পাথর চোখের।
একদম ফ্রেশ ভাই, ফ্রেশ ফ্রেশ।
এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ এটা রানিং ভাই।
দেখেন কি সুন্দর একটা জোড়া। ছোটো করে দাম চাবেন ভাই এই জোড়াটারও?
দেন চাওয়া দাম তো পঁচিশশো টাকা,
এটা চাওয়া দাম দিচ্ছেন পঁচিশশো টাকা, একদম রাখবেন নিলে দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম যদি কোনো দর্শক নেন মাত্র রাখবেন ভাই দুই হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তিন তিনটা জোড়া দেখালাম মাশাআল্লাহ, হলুদ, লাল আর এই যে কালো, তিন জোড়া দর্শক যদি একসাথে নিতে চান নিবেন ভাই, কিছুটা কম রাখবেন তিন জোড়া একসাথে নিলে,
আচ্ছা ওইটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। জি আরও এক জোড়া আছে না আল্লাহ, এটা না, এটা নিয়ে হচ্ছে চার নাম্বার জোড়া ড্যানিশের আমরা দেখতে পাচ্ছি।
আরেক জোড়া আছে, দেখেন দেখা যাচ্ছে।
এটা হচ্ছে টাইগার কালার, টাইগার কালারের এক পেয়ার ড্যানিশ।
হ্যাঁ টাইগার,
এটারও মাশাআল্লাহ চোখগুলা দেখেন আপনারা, লাল টকটকা গিয়ার, দুইটার পায়ে আবার সেম যে মোটা ঠোঁটের।
একবারে মোটা ঠোঁটের, মোটা ঠোঁটের।
ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
হ্যাঁ
অসাধারণ সুন্দর দেখতে, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। ছোটো করে দাম চাইেন ভাই,
হ্যাঁ ভাই, এটা নিলে চা দাম তিন হাজার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা দেবো, একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা, দামাদামির আর সুযোগ নাই।
না না,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন সম্মানিত দর্শক। দেখেন চমৎকার গলার হাইটটা দেখেন,
জিনিস ভালো কিনা এটা দেখেন, দুই একশো টাকা ওদিকে না দেখে জিনিস ভালো কিনা এটা দেখবেন।
জি জি যেমন কোয়ালিটি ওরকম দাম থাকে।
সুস্থ সবল কবুতর একবারে।
আর সম্পূর্ণ সুস্থ সবল কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর সিঙ্গেল এক পিস লাক্ষা কবুতর আমরা দেখতে পারতাছি। কালারটা হচ্ছে ভাই অ্যান্ডোলজিয়ান নাকি?
হ্যাঁ
অ্যান্ডোলজিয়ান কালার। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এই যে চার পাঁচ ছয় ফেদার।
পাঁচ ছয় ফেদার বয়সের একটা সিঙ্গেল অ্যান্ডোলজিয়ানের লাক্ষা কবুতর।
হ্যাঁ হুম,
এটা নন মাদি কিছু বোঝা যায় ভাই?
না এখনো বুঝি না।
এখনও নন মাদি বোঝা যাচ্ছে না। দাম চাচ্ছেন কত ভাই?
দেন আপনি কয়ে দেন এটা,
একটু ছোট করে আপনার যদি আমার দর্শকদের দেন, আমি গুলো তো আমার দর্শকের অনেক কমে বলে দেবো।
দেন দিয়ে দেন, দেন দেন হ্যাঁ দেন, হ্যাঁ দেন দেন
হ্যাঁ ভাই, একদম পাঁচশো টাকায় দিয়ে দিই ভাই, মাত্র পাঁচশো টাকায়। দর্শক দেখেন,
পাঁচশো টাকা। আর যদি কেউ পাঁচ জোড়া কবুতর নেয় তার জন্য ফ্রি,
আচ্ছা যদি পাঁচ জোড়া একসাথে নেন সেজন্য তার সাথে এটা ফ্রি পাবেন।
ফ্রি ফ্রি এটা।
আর যদি কিনে নিতে চান মাত্র পাঁচশো টাকা এই লাক্ষাটা নিতে পারবেন, ছয় ফেদার বয়সে আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আরও এক জোড়া হাই ফ্লায়ার কবুতর আমরা দেখতে পারতাছি। তবে আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর হাই হাই ফ্লায়ার কবুতর আজকে বাইরে এখানে দেখতে পেলাম। এই জোড়াটা কি কবুতর বলে ভাই?
এটা ভাই ইন্ডিয়ান নাজরানা কালদম, কালদমের বেবি।
নাজরানা কালদম। আচ্ছা এটা হল বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা,
মাশাল্লাহ মাশাল্লাহ। কয় পরের বাচ্চা এগুলা?
এই এক এক পরেব।
এরকম এক পর না?
হ্যাঁ চিচি বাচ্চা, এই
দেখেন এক পরের বাচ্চা, তাই কি সুন্দর মাশাল্লাহ কালার কোয়ালিটি।
দোনোটা পায়ে ট্যাগ লাগানো আছে, যে অরিজিনাল খামার খামারের থেকে নেওয়া এগুলা।
দুইটার পায়ে খামারের ট্যাগ পরানো আছে এবং দুইটাই হচ্ছে চুইটাল। এগুলা কিন্তু দশ ফেদার জ্বললে আরও চমৎকার দেখা যাবে, চকচকা।
আর ওই ভাই ফ্রেশ হয়ে যাবো, আপনার খালি ল্যাসটা কালা থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই বাচ্চাগুলো আমরা দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
এটা নিলে ভাই একদম পনেরোশো টাকা করবো, একদম পনেরোশো।
একদম পড়বো ভাইয়া পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
অবশ্যই নেবেন, মানে উড়াইতে পারবো।
ওরা ওরা ওর জন্য বিখ্যাত।
হ্যাঁ অবশ্যই, এগুলো দুই চার পাঁচ ছয় ঘন্টা উড়ে।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে কি দেখাইতেছেন ভাই আমরা?
এটা ভাই লাহোরি, লাহোরি।
ব্ল্যাক কালারের লাহোরি, সামনে যেটা এখন আছে এই হচ্ছে মাদি, আর পিছনের ডান সাইডে হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি, পিছনের নর,
আচ্ছা সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে একটা জোড়া, অনেক বড় সড়ো সাইজের।
একদম বড় সাইজের, বড় সাইজের।
যে একটু ঘোরা ঘোরা দেখাই দিই আমার দর্শকদের। ভাইজান এই এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং, ছোটো করে যদি দাম চাইতেন ভাইয়া।
হ্যাঁ রানিং রানিং। এটা চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা দিলাম, একদম পঁচিশশো টাকা।
জি একদম ফাইনাল থাকবো ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই বিশাল সাইজের লাহোরের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা করা একটা জোড়া, ডান পাশে এখন মাদি দেখতেছেন, বাম পাশে হচ্ছে নটটা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই, আর রেড কালার ভাই, এটা লাহোরি।
আরও একটা জোড়া দেখতেছি রেড কালারের ভিতরে। আচ্ছা এটা কি লাহোরি না সিরাজি ভাই? এটাও লাহোরি।
হ্যাঁ লাহোরি,
সাইজ গেট আপ দেখেন, এটা বিশাল বিগ সাইজের ভিতরে। সামনে এখন বাম পাশে যেটা আছে ভাই এটা মাদি, ডান পাশে কোনারটা হচ্ছে নর।
এটা মাদি, নর,
অনেক বড় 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 সড়ো সাইজের একটা জোড়া দর্শক দেখতে পারতেছে।
একদম বিগ সাইজের, বিগ সাইজের।
আর এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দাম চাইবেন ভাই।
দেন ওইটার দামই দিয়ে দেন তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি না করলে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওইটার দামই বলতে ভাই কত? তিন হাজার টাকা চাওয়া দাম, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আর দামাদামি করলে তিন হাজার,
মাত্র জি দামাদামি করা যাবে না, একদম ভাই বলে দিচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় দর্শক।
একদম একদম। আমি পাইকারি ভাবে দিতেছি ভাই।
জি মাত্র পঁচিশশো টাকায় ভাই আপনাদেরকে চমৎকার জোড়া দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্লু বার কালার,
আরও একটা জোড়া, ওটা হলো ব্লুবার, ব্লুবার কালারের ভিতরে এখন ডান পাশে যেটা আছে ভাই এটা মাদিনা নর, এটা আর এই বাম পাশেরটা হচ্ছে নর না?
ওইটা মাদি, এটা নর, এইটা নর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেখেন নর মাদির সাইজ দেখেন, হ্যাঁ
কোনোটা হচ্ছে কোনোটা কম না। তিন পেয়ার যে দেখাইলাম ভাই, দেখার মতো কবুতর, একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের, কোয়ালিটি সম্পন্ন কবুতর।
বিশাল সাইজের। জি জি সাইজগুলো অনেক বড় সড়ো। এটাও রানিং একটা জোড়া নাকি?
হ্যাঁ ছোট করে জানে ওই ওই দিছি একই দামে দিয়ে দেন, দিয়ে দেন।
ছোটো করে দাম দেন ভাই, একই দামে বলতে পঁচিশশো টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা।
জি একদম পড়বো পঁচিশশো টাকা, পঁচিশশো করে পড়বো।
ওই তিন জোড়া নিলে ওই পঁচিশশো করে পড়বো। হ্যাঁ একবার ফিক্সড।
তবে প্রত্যেকটা কবুতর কিন্তু বডি ফিটনেস এবং সাইজ মাশাল্লাহ অনেক বড়। আর যারা চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
আল্লাহ দর্শক, মাল্টেস, মাল্টেসের হাইট গেট আপ দেখেন, একদম জিরাফ গলার বিশাল বিগ সাইজের। আমি কিন্তু খাঁচার অনেক দূরে থেকে ভিডিও করতেছি, কারণ পা দেখালে মাথা দেখানো যাচ্ছে না। মাশাআল্লাহ এতটা হাইটের বিশাল হাইট গেট আপ কোয়ালিটি দারুণ আছে এক জোড়া ব্ল্যাক মাল্টেস, দেখার মতো রানিং একটা জোড়া। ছোটো করে দাম চাইবেন, ছোটো করে দাম চাইবেন ভাই?
হ্যাঁ রানিং রানিং এক ভাই, এর চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা, তারপরে দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা যান, পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি।
একদম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় ভাই আপনাদেরকে বিশাল সাইজের মাল্টেসের পেয়ারটা দিচ্ছে, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন করবো।
জি একদম বিশাল সাইজের কোয়ালিটি সম্পূর্ণ। ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের, কোয়ালিটির উপরে কবুতরের দাম, সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে আসে এই চমৎকার মাল্টেসের জোড়াটা। ভাই কি দাইতেছি আমরা ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই গররা গররা।
গররা কবুতর, কালার তো এরকম দেখি নাই ভাই, চমৎকার, এটা ইউনিক কালার, একদম আনকমন একটা কালার।
হ্যাঁ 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 আনকমন কালার।
দর্শক গররা কবুতরে দেখতে পারতেছেন। আর সামনে যেটা আছে এটা কি পিছনেরটা হচ্ছে মাদি না?
এটা নর মাদি, নিউ এডাল pair.
দেখেন New adult pair, নর্মাদি ঠিক আছে ভাইয়া, নর, জি জি জি।
হ্যাঁ নিউ এডাল পেয়ার। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আশা করি ঠিক আছে আল্লাহর রহমতে।
তো দেখেন দর্শক কালার দেখেন, এরকম কিন্তু মানে এই কালারটা কিন্তু হ্যাঁ সচরাচর কিন্তু এই কালারটা আমরা দেখি না।
বোঝা যায় যে গলার দেখেই বোঝা গেছে যে কোনটা নর মাদি।
তো যাই হোক, চমৎকার একটা গররা কবুতর আমরা দেখতেছি। ছোট করে দাম চাইবেন ভাইয়া?
এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, একদম ফাইনাল পর্ব ভাই চার হাজার টাকা।
হ্যাঁ আজকের জন্য চার হাজার পড়বো, একদম একদম চার হাজার টাকা। হ্যাঁ
ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা দেখতেছি এখানে ভাইয়ের কাছে আরো এক জোড়া চমৎকার কবুতর আছে, গররা কবুতর।
হ্যাঁ গররা গররা
দেখেন এই গররাটা মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, পুতুল গররা যেটা বলে।
একবার পুতুল গররা, পুতুল গররা।
আবার কিন্তু এটা কিন্তু দুইটা ডিম কমপ্লিট করা আছে, বাঞ্জা না?
এটা বাঞ্জা বাঞ্জা। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, দুইটা ডিম আছে তো সাথে।
হ্যাঁ অনেকে চায় বাঞ্জা, এর কারণে আমি দিছি।
আচ্ছা আচ্ছা, তার মানে পুতুল গররার এই জোড়াটা হচ্ছে একটা বাঞ্জা কবুতর।
হ্যাঁ বেচাই এক ভাই কইছে যে বেচে দেন, আমি এলে বেচে দিয়েছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাঞ্জার জোড়াটা কত চাচ্ছেন ভাই?
একদম পনেরোশো ভাই।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
দর্শক আপনারা এই বাঞ্জার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
কিন্তু অনেকে চাইছে, আমি দেই নাই ভাই।
ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন। এক কোনায় খিস মেরে আছে, এই যে দেখেন সুন্দর একটা জোড়া, পনেরোশো টাকা আমার দর্শকরা নিতে পারবেন।
হ্যাঁ পনেরোশো।